আলাইকুম, this is Zobayer Mallick. Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আবার আপনাদের জন্য নিয়ে আসছি হচ্ছে পোলো এবং হচ্ছে ভার্চেজের পোলো। কাছে নিয়ে আসেন চমৎকার একটা প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ফেব্রিক্সের। সাধারণত আমরা এক্সপোর্ট ফেব্রিক্সের প্রোডাক্ট ছাড়া কোনো প্রোডাক্ট আনি না। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ফেব্রিক্স, আপনার খালি মানে প্রোডাক্টের গ্রিপটা দেখেন, একটা প্রোডাক্টের একটা কিন্তু গ্রিপ আছে, দেখলে বোঝা যায় জিনিসটা যেটা লুক্রেটিভ আসছে, এটা আসছে দেখেন। আর প্রোডাক্টের ফেব্রিক্সটা এত স্মুথ বলার বাইরে। এবং এই যে কলারটা আছে, এটা ডুয়েল পার্ট কলার, দেখছেন, যেটা ভার্চেসের মেইন বিষয়। ওভেন ফেব্রিক্স দেওয়া আছে এবং সব ধরনের accessories, one by one poly, এখানে অ্যাক্সেসরিজ, এই অ্যাক্সেসরিজ, এই অ্যাক্সেসরিজ, ইভেন বাটনে লেখা, ঠিক আছে। এবং এইখানে দেখেন ডবল পার্টের কিন্তু এখানেও আছে। এবং ফিনিশিংটা দেখেন, প্রোডাক্টটা খুবই খুবই প্রিমিয়াম। মাত্র পাঁচটা কালার আছে, অল্প কিছু প্রোডাক্ট আমরা নিয়ে আসছি। আর ঈদের আগে আর মাত্র একটা পোলো আসতে পারে, সুতরাং যাদের পোলো লাগবে দ্রুত নিয়ে নেন। আমরা গতবার রমজানে যেটাও দেখছি, এইবার রমজানও আস, সরি রমজানে তো থাকেই, গত কুরবানিতেও দেখছি একদম লাস্ট মোমেন্টে যে মানে বাজারটা বাড়ি দেয়। লাস্ট মোমেন্টে বাজারটা বাড়ি দেয় মানে লাস্ট মোমেন্টে যে বাজারটা এত সুন্দর আপ হয়, অনেকে তখন বলে ভাই এখন মাল দেন, এখনই মাল দেন, কিন্তু তখন আর মাল দেওয়ার সময় থাকে না, ঠিক আছে। প্রোডাক্টটা এত প্রিমিয়াম, দেখেন আপনি ওয়ান বাই ওয়ান পলি করা আছে এবং যখন পড়বে যে কেউ পড়বে, দেখছেন কি সুন্দর একটা ফিল চলে আসবে, সুন্দর একটা ফিল চলে আসবে। এবং এইখানে যে লোগোটা, এটার ভিতরে কিন্তু একটা মানুষের মাথা থাকে, যেটা ইসে থাকে। এখন যেহেতু এগুলো দুবাইয়ের জন্য মডেলিং ডিজাইন করা হয়, এখানে কিন্তু ভি দেওয়া, যাতে কেউ কারোর নামাজেও কোনো অসুবিধা না হয়। এবং প্রোডাক্টের ফেব্রিক্স থেকে শুরু করে ফিনিশিং থেকে শুরু করে এভরিথিং একদম পারফেক্ট করা আছে। দেখেন চমৎকার একটা প্রোডাক্ট। এবং one to two one ratio, one to two one ratio যারা নতুন তারা হয়তো জানেন না, পুরনো সবাই জানেন। ওয়ান টু টু একদম প্রতিটা one by one tissue poly করা আছে, টিস্যু পলি করা দেখেন সবগুলো একদম ফুললি লোডেড একটা পোলো। এবং one to two one ratio হচ্ছে স্মলের একটা, মিডিয়াম দুইটা, লার্জ দুইটা, এক্সেল একটা, এইভাবে করে মাত্র ছয় পিস পার কালারে চব্বিশ পিস আপনারা নিতে পারবেন, আর নিতে পারবেন আটচল্লিশ পিস। তবে আমি আপনাদেরকে বলবো, যারা আমাদের সাথে রেগুলার আছেন তাদেরকে বলবো যে আপনারা যদি চান তাহলে ডবল ইউনিট যে কোনো কিছু আমাদের কাছ থেকে নিয়ে এই ছাতিটা গিফট পেতে পারেন। যদি এটা আজকে রিভিউ করার কথা ছিল, আনফর্চুনেটলি রিভিউ করা হয় নাই, স্পেশালি ছাতির ভিডিওটা দেওয়া হয় নাই, কারণ আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট কালকে যখন আমরা ভিডিও দেখেছি, আজকে দুই তিনজন পাইকার এসে নিয়ে গেছে। আমাদের কাছে এখন এটা আছে খুব কম, আমরা এটা রাখছি শুধু গিফটের জন্য, কারণ আলহামদুলিল্লাহ আজকে খুব ভালো রেসপন্স পাইছি। কাছে নিয়ে আসেন, যেটা লোকাল হয় এটা এত ভালো কাভারেজ হয় না, প্লাস যে প্রোডাক্ট থাকে সেই প্রোডাক্টটাও এত সুন্দর থাকে না। এবং এটা সরাসরি চায়না থেকে আনা, এটা বাংলাদেশে ফিটিংস না, সুতরাং আপনার এটা গুণগত মান, বাংলাদেশেরটা যে গুণগত মান খারাপ আমি সেটা বলতেছি না, বিষয়টা হচ্ছে সব প্রোডাক্ট তো এখন বাংলাদেশে এখনও সেই পর্যায়ে পৌঁছাইতে পারে নাই। দেখেন, এবং এটা সাইজটাও দেখেন, এটা কিন্তু মিডিয়াম সাইজটা, একদম বড়ও না একদম ছোটও না, কমফোর্টেবলি যে কেউ নিতে পারবে। এটা গিফট আছে, গিফট কিভাবে? যে কোনো প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট আপনার দুই ইউনিট নিলেই এটা গিফট। এটা আমরা এখন আর খুচরা দিচ্ছি না, হোলসেলের জন্য অল্প কিছু আছে, আমরা এটা খুচরা দিব না, আমরা শুধু এটা রিটেল দিব। এবং এইটার স্পেশালিটি হচ্ছে যে কোনো সময় এটা ব্যাগে ক্যারি করা যায়, আপনারা চাইলে এটা ব্যাগে ক্যারি করতে পারবেন। এটা খুবই পুরানো একটা আইটেম, এটা বাংলাদেশে বিক্রি হচ্ছে এই চার পাঁচ বছর, আমরা এই দুই তিন বছর ধরে বিক্রি করতেছি, প্রতি আপনার বর্ষায় আমরা এটা বিক্রি করতেছি। হয়তো গত দুই বছর ধরে ভিডিও দিচ্ছি, এবারও ভিডিও দিছি, কিন্তু এবার ভিডিও রিভিউ দিব না, কারণ প্রোডাক্ট অলরেডি সোল্ড আউটের কাছাকাছি, ঠিক আছে? সুতরাং হোলসেল কিছু অল্প কিছু দিতে পারবো, আর যা থাকবে সেটা হচ্ছে গিফট। গিফটটা কি জন্য? আপনারা যে কোনো প্রোডাক্ট, যেমন চব্বিশ পিস আমরা মিনিমাম ইউনিট দেই, চব্বিশ পিস, এটার সাথে আবার হয়তো আপনি জার্সি নিতে পারেন, টি শার্ট থাকলে টি শার্ট নিতে পারেন, এক ইউনিট প্যান্ট নিতে পারেন, যে কোনোভাবে দুই ইউনিট মাল নিলে এটা হচ্ছে গিফট। আচ্ছা, এটা রিটেল সেল হয় কত? এটা রিটেল সেল হয় হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকা, এটা বেস্ট কোয়ালিটি এই জন্য। আর এটা লো কোয়ালিটি যেটা আছে সেটা হয়তো চারশো পাঁচশো টাকা বিক্রি হয়, চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি হয়, এটা পাঁচশো থেকে ছয়শো টাকা বিক্রি হয়। এই, এই, এই আইটেমটা এটা আপনাদের জন্য গিফট। এবং এটা বলে দিলাম কারণ অনেকেই জানতে চাইছেন কালকে যে ভাইয়া এটা রিটেল কত সেল হয়, এই জন্য বলে দিলাম, এটা গিফটের প্রাইস বলিনি কিন্তু ইনফরমেশন দিয়েছি। এবং আপনারা যদি আটচল্লিশ পিস নেন তাও পাচ্ছেন, বা এখানে আর চব্বিশ পিস নিয়ে কালকার জার্সি বা অন্য দিনের কোনো প্রোডাক্ট, দুই ইউনিট প্রোডাক্ট নিলেই গিফট। এবং একদিনে, একদিনে দুই ইউনিট প্রোডাক্ট নিলেই আপনারা ছাতিটা গিফট পাচ্ছেন। এবং এইটা চলবে আমাদের কাছে যতদিন পর্যন্ত স্টক আছে, এবং ঈদের আগ পর্যন্ত আমরা দিব। ও কালকে একজন এক ভাই কমপ্লেন কথা বলছে যে ভাই আমরা যারা প্রোডাক্ট কিনি না কিন্তু শুধু ইনফরমেশনের জন্য ভিডিও দেখি, আমরা কি গিফট পাবো না? আপনারা গিফট পাবেন, এবং আমরা আপনাদের জন্য পাঁচজনকে গিফট দিব। সেটা হচ্ছে সামনের দশ তারিখ পর্যন্ত যে সর্বোচ্চ শেয়ার করবে সে এই গিফটটা পাবে। যে সর্বোচ্চ যে পাঁচজন শেয়ার করবে এবং কমেন্টস করবে তারা একটা করে ছাতি গিফট পাবে। ওকে, আমি তাহলে কাছে নিয়ে আসেন, আমি আবার দেখাই। আসলে অনেকে বলে ভাই আপনি অনেক কথা বলেন, প্রোডাক্ট কম দেখান। আসলে প্রোডাক্ট এত সুন্দর প্রোডাক্ট আর কি দেখাবো বলেন।
আর কি দেখানো সব আছে, যা যা আমি দেখাই প্রতিদিন সব আছে। দেখেন ভার্চেজের এই পাশে ইয়ে আছে, টিপিং করা আছে, আপনার কেয়ার লেভেল দেওয়া আছে, ঠিক আছে। আপনার এখানে ওভেন ফেব্রিক্স দেওয়া আছে, ব্যাকে ওভেন ফেব্রিক্স দেওয়া আছে। যারা কলার উঁচু করে পরেন ডুয়েল পার্ট আপনার কলার দেওয়া আছে। এই পাশ দেখেন একই লাগবে, এই পাশ একই লাগবে, এটা দেওয়া আছে। ফিনিশিং দেখেন কি চমৎকার করে ফিনিশিং, এভরিথিং ফুললি লোডেড একটা পোলো আপনারা পাচ্ছেন। আপনারা যদি চব্বিশ পিস নেন ছ হাজার একশো টাকা, যদি আটচল্লিশ পিস নেন তাহলে বারো হাজার টাকা। স্টক সীমিত। আগে আমাদের যে পোলোগুলো গেছে কিছু অল্প কিছু আছে, আপনারা যদি চান দুই ইউনিট করে পোলো নিতে পারেন, সাথে গিফট আছে। যে কোনো প্রোডাক্টের সাথে আপনি যদি দুই ইউনিট করে নেন আপনার সাথে জন্য গিফট আছে হচ্ছে ছাতি। আর একটা কোশ্চেন এখন আসবে, সেটা হচ্ছে ভাই আমি যদি চার ইউনিট নিই তাহলে দুটো ছাতি, আপনি যদি ছয় ইউনিট নেন তাহলে পাবেন হচ্ছে তিনটা ছাতি, আর আপনি যদি দশ ইউনিট নেন তাহলে আপনি পাবেন ছটা ছাতি। দশ ইউনিট নিলে ছটা ছাতি দিয়ে দিব গিফট, ঠিক আছে। সুন্দর একটা কার্টুন করা আছে, কার্টুন শুদ্ধ দিয়ে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। আচ্ছা আমি সংক্ষেপে একটু বলে দিই, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ফেব্রিক্স দিয়ে ভার্চেজের আপনার পোলো ফুললি লোডেড সব কিছু আছে, ওয়ান বাই ওয়ান পলি করা, পলি টিস্যু দেওয়া, আপনার ও লোগোটা একটু দেখেন, লোগোটা ভি দেওয়া আছে, ডবল পার্ট কলার আছে, জ্যাকার্ড মেশিনের ডবল পার্ট কলার রিবার দেওয়া আছে, টোটালি ফুললি লোডেড। আপনারা নিতে পারবেন চব্বিশ পিস এবং আটচল্লিশ পিস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ধন্যবাদ।